তো বড়ই দুঃখজনক বিষয় যে আল্লাহ অনেক সুযোগ দিয়েছেন, অনেক সুযোগ দিয়েছেন, আর খেলাফত নেতৃত্ব ইসলামের হাতে থাক, মুসলিমদের হাতে থাক, এই জন্য কিছু শর্ত লাগিয়েছেন কোরআনে কেরিমে। তার মধ্যে একটি শর্ত সূরায়ে নূরের আয়াত নম্বর পঞ্চান্ন, আল্লাহ বলছেন, সেই শর্ত শুধু বলছে, আয়াত লম্বা, ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বিশাইআ, খেলাফত দেব, খেলাফত কাড়াকাড়ি করে নিতে হবে না, মারামারি করে নিতে হবে না, ধর্মঘাট করে নিতে হবে না, বিক্ষোভ করে নিতে হবে না, মিছিল করে নিতে হবে না, আর ইলেকশন আমাকে ভোট দেন, আপনাদের কাছে ভিক্ষা করতে এসছি, হ্যাঁ, জনগণের দ্বারস্থ হওয়ার কোনো দরকার নেই। জি হ্যাঁ, সব ফালতু কাজ, ইসলাম বিরোধী কাজ। জি, ইসলামের দোহাই দিয়ে করা হচ্ছে, কিন্তু সবগুলো ইসলাম বিরোধী কাজ। আমাকে একটু নেতা বানান, আমাকে একটু হ্যাঁ পাঠিয়ে দেন আমাকে সংসদে, এটা নাজাইজ কাজ। ভালো করে কি বলছিলাম, আল্লাহ শর্ত লাগাচ্ছেন, খেলাফত নেয়ামত আল্লাহ ওয়াদা করছেন দেবেন, নিতে হবে না। ইস্তেখলাফ মানে দেব, আল্লাহ বলছেন খলিফা বানাবো, বনার জন্য চেষ্টা করতে হবে না। সহজ ভাষায় বুঝেন যাতে মগজে ঢুকে ভালো করে। শর্ত হচ্ছে ইয়াবুদুনানি, আমার ইবাদত করতে হবে শুধুমাত্র, ইয়াবুদুনানি এক বচন দিয়ে, শুধুমাত্র আমার ইবাদত করতে হবে। তারপরেও কারো সংশয় থাকতে পারে যে আল্লাহর ইবাদত করতে হবে, আর কবর দরগা ওটাও চলতে পারে, ওখানেও সিজদা চলতে পারে, ওখানেও নজর মান্নত চলতে পারে, ওখানেও খাসি মোরগ জবাই চলতে পারে, ওখানেও তোয়াফ চলতে পারে, ওখানেও ছেলে মেয়ে রোগের আরোগ্য ইত্যাদি পাওয়া যেতে পারে, কি ভাবতে পারে? আল্লাহ বলছেন লা ইউশরিকুনা বিশাইআ, একটা পজিটিভ শর্ত, আমার ইবাদত করতে হবে, সুতরাং ফরজ অজেব ইবাদত করে যেতে হবে, কমপক্ষে পাঁচ ওয়াক্ত সালাত পড়তে হবে, যাকাত দিতে হবে, সিয়াম রোজা রাখতে হবে, হজ করতে হবে, ফরজ নফল ইবাদতবন্দি করতে হবে, পজিটিভ ইতিবাচক। লা ইউশরিকুনা বিশাইআ, আমার সাথে কোনো কিছুকে শরীক করবে না, শরীক করবে না। দেশে যত রকমের অপরাধ হচ্ছে, জি হ্যাঁ, পাকিস্তান হোক আর বাংলাদেশ হোক, ভারত তো না হয় মুসলিম মেজরিটি দেশ, যেই দেশে নব্বই পঁচানব্বই জন মুসলিম, পাকিস্তানের মতো দেশ অথবা ভারত বা বাংলাদেশের মতো দেশ, সেখানকার কথা বলছি, সেখানে আপনি তুলনা করে দেখেন যে চোরের সংখ্যা বেশি, খনির সংখ্যা বেশি, ডাকাতের সংখ্যা বেশি, মদখোরের সংখ্যা বেশি, না মুশরিক আর বেদাতির সংখ্যা বেশি? শিরিককারীর সংখ্যা বেশি, বেদাতির সংখ্যা বেশি, মসজিদের চাইতে মাজারের সংখ্যা বেশি, যেখানে গায়রুল্লাহর ইবাদত হচ্ছে। ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বিশাইআ, খেলাফত অতক্ষণ পর্যন্ত দেব না যতক্ষণ পর্যন্ত শুধুমাত্র আমার ইবাদত না করবে আর আমার সাথে কোনো কিছুকে শরীক না করবে, শিরক মুক্ত যতক্ষণ না হবে। শেখুল ইসলাম আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাই আরব দেশকে শিরক মুক্ত করলেন, বেদাত মুক্ত করলেন, যেটা তুর্কি আমলে বেদাত আর শিরকে ভরপুর ছিল আরব উপদ্বীপ।
তখন আল্লাহ রব্বুল আলমী যেই শাসকরা শেখুল ইসলাম আবদুল্লাহ রহমতুল্লাহ আলের দাওয়াতের সাপোর্ট করেছিল, শক্তিশালী করেছিল, খেদমত করে ধন্য হয়েছিল, আলে সৌদ যারা দুনিয়া থেকে তাদের চলে গেছেন তাদের উপর রহম করেন, তাদের জান্নাতুল ফিরদৌস দান করেন। আর যারা দুনিয়ায় রয়েছেন এই শাসক গোষ্ঠীর আল্লাহ তাদের হেফাজত করেন সমস্ত রকমের দিন দুনিয়ার অনিষ্ট থেকে এবং দুশ্মন হিংসুক। আর যারা বিদ্বেষী, যারা বক্র অন্তরের, যারা শিরক বিদাতকারী, যারা শিরক বিদাতকে মক্কা মদিনাতেও শক্তিশালী করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অনিষ্ট থেকে, শার থেকে আল্লাহ যেন এই দেশের, এই দেশের শাসকদের, এই দেশের জনগণের, এই দেশের জমিনকে আল্লাহ পাক রাখেন, হেফাজত করেন। কি বলছিলাম? এমন কোনো বড় শক্তি তাদের কাছে ছিল না, তৌহিদের শক্তি ছিল আর সুন্নাহর শক্তি ছিল, শিরক ছিল না আর বিদাত ছিল না। তখন আল্লাহ ইস্তেখলাফ করেছেন, দিয়ে দিয়েছেন নেতৃত্ব। সুতরাং এই চেষ্টা করে অপচেষ্টাই হবে, লাভ হবে না। যেই চেষ্টা করছেন ব্যর্থতা ছাড়া কিছুই পাওয়া যাবে না, আর দুনিয়ার কিছু বালা মুসিবত ছাড়া ভাগ্যে কিছুই জুটবে না, আর আখেরাত তো আছেই, সেখানে শিরক বিদাতের আর ভুল পথ নেওয়ার জন্য যেই ক্ষেত্রে দাওয়াতি কাজ করে সংস্কার করা দরকার, সংশোধন করা দরকার, আকীদার সংশোধন করুন দেশের জাতির। যেই ক্ষেত্রে এখন আলহামদুলিল্লাহ বাধা নেই যে সহি আকীদার দাওয়াত দেবেন, জি বেদাত মুক্ত করুন সমাজকে। বেনামাজি মুসলিম জাতি তাদেরকে নামাজি করুন, আর ভালো নামাজি করুন, বদনামাজি করিয়েন না, সহি নামাজি করুন। অধিকাংশ যারা নামাজ পড়ে তারা বদনামাজি, মানে বেদাতি নামাজ পড়ে, হয় বেনামাজি নামাজ পড়ে না, আধা নামাজি, আর না হলে বদনামাজি, বিদাত দিয়ে নামাজ শুরু করে, বিদাত দিয়ে নামাজ শেষ করে। তাহলে এবাদতও ঠিক নেই, আর শিরক মুক্ত নেই, বেদাত মুক্ত নেই, কি করে আল্লাহ খেলাফত দেবেন? স্বপ্ন দেখলে হবে? কখনো হবে না।